হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট বাচ্চারা পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। দেখো এখানে দুটি পাখি কি সুন্দর বসে আছে। তাহলে চলো ওরা কেন বসে আছে আমরা তাহলে ছড়াটি পড়া শুরু করি। চলো শুরু করি। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। দেখো বাচ্চারা, এখানে দুটো হাট্টিমা টিম টিম মাঠে, ফাঁকা মাঠে চারটি ডিম পেড়ে রেখেছে। কারণ ওরা গ্রামের দিকে ডিম পাড়ে না, ফাঁকা মাঠে ডিম পেড়েছে। গ্রামের দিকে তো ছোট ছোট বাচ্চারা দেখতে পেয়ে যাবে না, তাদের ডিমগুলো নিয়ে তারা ক্ষতি করবে। এই জন্য তারা ফাঁকা মাঠে গিয়ে ডিম পেড়েছে যাতে কেউ না দেখতে পায়। এই জন্য দুজনে দুটি দুটি করে চারটি সাদা ডিম পেড়েছে। দেখো তাদের গ্রামটি কত সুন্দর, চারিদিকে কত ফুল, কত সবুজ গাছপালা, তাই না বাচ্চারা? দেখো বাচ্চারা, এই দুটো হাট্টিমা টিমের কত সুন্দর দুটি দুটি করে কালো কালো খাড়া খাড়া শিং আছে, কুলোর মতো কান আছে। তাদের ডানাগুলো দেখেছো হলুদ হলুদ, আর তাদের গায়ের রংটি কত সুন্দর নীল। তাদের পাগুলো দেখেছো কত সুন্দর। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।